All the best to immense success.
Immense success.
Congratulations. Congratulations. I should have walked with the basket.
I will give you everything, don't worry. It's your clinic only. I'll give you everything. It is your, wherever I am, it is yours only.
বলছি কোথায়? আমি খুব খুশি যে Dr. Haror's Wellness clinic finally কলকাতায় এসে গেছে, because এতগুলো বছর ধরে তারা সারা দেশ জুড়ে ছিল নানান জায়গায়। সো অফকোর্স আমার তো চেনা জানা ছিল, one of my most trusted and reliable skin clinic যদি বলতে হয় সেটা ডক্টর হারুস। অ্যান্ড ফাইনালি যে কলকাতায় এসেছে, I am very happy as a কলকাতার বাসী হিসাবে। আমি খুব হ্যাপি, কারণ এখানে বাসিন্দা হিসাবে, কারণ এরকম একটা ক্লিনিক এখানে আছে। অ্যান্ড অফকোর্স আমরা নানান কিছু করতে থাকি, বাট এরকম একটা ট্রাস্টেড একটা প্র্যাকটিশনার যেমন নৃপেন্দ্র, যার একটা ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স আছে, ন্যাশনালি প্রচুর কাজ করেছে, is one of the pioneers in aesthetics, in aesthetic clinics কলকাতায়, সে এখন এখানে এটা নিয়ে এসেছে। সো খুবই ভালো লাগছে।
আবার কি এখানে আসা হবে?
আশা করছি অবশ্যই আসা হবে, যখন এখন এসেছি তো অবশ্যই আসা হবে।
কতটা দরকারি হয় মানে একজন অ্যাক্ট্রেসদের পক্ষে মানে এরকম?
তো আমার শুধু মনে হয় না যে অভিনেতা অভিনেত্রীদের জন্য, আমার মনে হয় আজকের সময় দাঁড়িয়ে স্কিন ক্লিনিক যেগুলো অ্যাস্থেটিক স্কিন ক্লিনিক হয়, এটা একটা আপগ্রেডেশনের মতো। যেরকম আমাদের মারা দিদারা আগে স্যালন যেত, আজকে সেটাই আজকে হয়ে উঠেছে। আজকের যুগে এরকম অ্যাস্থেটিক ক্লিনিক, এরকম স্কিন ক্লিনিক্স হয়ে উঠেছে। তো সেদিক থেকে বলতে গেলে যেরকম আগের দিনেও দরকারি পড়তো একটা স্যালন যাওয়া, সেইভাবে আজকে যখন ফোন আপগ্রেডেশন হয়, সেরকমভাবে স্যালন থেকে আজকে একটা স্কিন ক্লিনিকে আপগ্রেডেশন হয়ে গেছে। সো সেই জন্য অবভিয়াসলি দরকারি তো হয়। মানে অবভিয়াসলি এটাও আছে যে সাধারণ জীবনযাপন যারা করেন, আমরাও সাধারণ জীবনযাপন করি, কিন্তু যেহেতু আমরা অভিনেতা অভিনেত্রী, আমাদের কি হয়, আমাদের অনেক বেশি ওয়্যার অ্যান্ড টেয়ার যায় আমাদের স্কিনের উপর দিয়ে, because আমরা যেরকম হার্শ লাইটসে সারাক্ষণ কাজ করি, যেরকমভাবে সারাক্ষণ মুখে মেকআপ লাগাতে হয়, ব্রাশ ঘষতে থাকে, আমাদের স্কিনের ওয়্যার অ্যান্ড টেয়ারটা, ক্ষয়ক্ষতিটা অনেকটা বেশি হয়। সেই জন্য ওটাকে কম্পেনসেট করতে আমাদেরকে হয়তো আরেকটু বেশি এই ট্রিটমেন্টসগুলোকে করাতে হয় বেটার মেনটেন করার জন্য, যেটা নর্মাল লোকের স্কিনে থেকে ওরকমই হয়তো আমাদেরটা যাতে লাগে সেই জন্য। সো সেদিক থেকে সকলেরই প্রয়োজন, আমাদেরও প্রয়োজন।
আজকে লঞ্চ হলো, মানে আমরা একটা অফিসিয়াল লঞ্চ করলাম আজকের এখানে। আমরা সফট লঞ্চ 2 মাস আগে করেছি, একটা সফট লঞ্চ হয়েছে। আজকে আমরা রুক্মিণীকে ডেকে একটা অফিসিয়াল লঞ্চ করলাম, because একটা অফিসিয়াল লঞ্চ একটা এরকম ফ্ল্যামবয়েন্ট ক্লিনিকের জন্য খুব দরকার। হেন্স এটাই বলবো কি যে মানে আপনাদের আশীর্বাদ দরকার এবং জায়গাটা যাতে ভালো করে চলে। আমরা ওয়ার্ল্ড ক্লাস ট্রিটমেন্ট দিচ্ছি লোকেদেরকে at a very affordable price. So we need blessings of all of you.
কি কি থাকছে এখানে?
Treatment, so I start from hair. So we do hair fall treatment, we do hair regrowth treatment, we do hair transplantation. When I come to skin, we do all the invasive services, minimally invasive services like Botox, fillers, skin boosters, exosomes. We do a lot of IV drips, multiple kind of IV drips. Now, what are the IV drips? Basically, IV drips বলতে এতক্ষণ এতদিন আমরা খালি জানতাম glutathione, which is basically meant for fairness, but actually it is, we have a huge, that's a trade secret, but what concoctions we are using. But আমাদের IV drips এর মধ্যে আছে for brightening, we have IV drips for anti-aging, we have IV drips for anti-aging, we have IV drips for NAD cell repair. So that does not repair your skin cells also, that helps to repair your bones as well. We have various kinds of lasers for pigmentation, which is a very big concern. Okay, different kinds of lasers we are using for different kinds of concerns. We use lasers for anti-aging as well. Okay, and we do a lot of skin boosters because current trend যেটা আগে ছিল very big lips, very big cheeks, that trend has changed. So people want better quality of skin, people want minimalistic changes, structural changes, but they want their skin and hair to look healthy, nice, and enjoy. And we are inviting people here to come and enjoy self-love. So that's the most important concept.
এটা কি unisex বলে?
Of course, clinic has got no <laughs> sex. Anybody and everybody can come to the clinic. It's a skin clinic. It's not a parlor. So it's skin clinic. Okay.
Thank you.